আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে সমস্ত বাতিলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি মেহেরপুর জজ আদালতের সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম ভাইকে। অ্যাডভোকেট রফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে দোয়া করবেন।
সংগ্রামী ভাইরা, শুধু এটা মেহেরপুরের চিত্র শুধু তাই নয়, মেহেরপুর শহর সারা বাংলাদেশের গ্রামগঞ্জে শত শত মানুষ অন্য দল থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং দশ দলীয় জোটের ঐক্যের কাছে তারা তাদের আদর্শের কাছে তারা পছন্দ হয়েছে বলে তারা দলে দলে যোগদান করছে। আজকে সেই তারই প্রমাণ মেহেরপুরের এই বিশাল জনসভায় আপনারা লক্ষ্য করেছেন। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আবার আমরা বক্তব্যে ফিরে যাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন।